আসসালামু আলাইকুম। যারা এগুলা জয়পুরি থ্রী পিস নিতে চান, এই যে দেখেন 280 টাকার জয়পুরি, আমরা দাম ধরবো মাত্র 220 টাকা করে। কোনো জায়গায় 250 টাকার নিচে এই মাল পাবেন না, আমরা ধরবো মাত্র 220 টাকা করে। এই যে আমি আপনাদেরকে একটা মাল খুলে দেখাই। এটা জামাটা হবে একদম সফট কোয়ালিটির, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, একদম সফট, পরতে অনেক আরাম, কিন্তু সুতি না। সব কাপড় সুতি হতে হবে এরকম কোনো বিষয় না, সুতি ছাড়াও কাপড়ের দাম আছে। এগুলো হলো বিসকস কাপড়ের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পরতে অনেক আরাম আছে, মাত্র 220 টাকা করে। জয়পুরি থ্রি পিস মাত্র 220 টাকা করে। এটা জামাটা, এই যে সেলোয়ার হবে প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হবে প্রিন্টের। একটা ওড়নার দামই আছে 150 টাকা। আর সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি মাত্র 220 টাকা করে। এই যে দেখেন মাত্র 220 টাকা করে। এটা হলো একটা ডিজাইন, একটা ডিজাইনের এক বান্ডেলে 20 পিস থাকে। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। পুরাটা যা দেখতেছেন এখানে পুরাটা তাই হবে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এক বান্ডেলে 20 পিস করে আছে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এগুলো যারা নিবেন পাইকারি দাম ধরবো 220 টাকা করে। তারপরে দেখেন এটা আছে আপনার, এই যে দেখেন এটার মধ্যে দুইটা সুতা হয়, একটা হলো আপনার মাইক্রো কাপড়, একটা হলো সুতি কাপড়। দাম পড়বে একই দাম, মাত্র 350 টাকা করে। এই যে এটা দেখাইতেছি, এটা হলো সুতি কাপড়ের মধ্যে, মাত্র 350 টাকা করে। এটা জামাটা, সেলোয়ার হবে এক কালার। এই যে দেখেন ওড়নাটা, এই যে এটা হলো হাতা, এই যে দেখেন এটা হলো ওড়নাটা। দাম ধরছি মাত্র 350 টাকা করে। এই যে দেখেন জামা, সালোয়ার, এই যে ওড়না দেখেন কত সুন্দর, দাম ধরবো মাত্র 350 টাকা করে। এটা হলো সুতি কাপড়ের মধ্যে। আবার এই যে এটা দেখেন, এটা হলো মাইক্রো কাপড়ের মধ্যে, একই দাম, একই দাম। কাপড়টা হলো দুইটা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে। এটা জামা, সালোয়ার মাইকু, হাতা মাইকু, ওড়নাটা মাইকু। এই যে দেখেন এটা হলো মাইক্রো কাপড়ের মধ্যে, দাম পড়বে মাত্র 350 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য। এই যে বান্ডেলটা দেখা দেন, এক বান্ডেল এরকম 20 পিস করে থাকে। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, 20 পিস করে থাকবো। এই যে এদিকে ধরায় দেখাই দেন, অসংখ্য ডিজাইন, কাছে নিয়ে নিয়ে দেখান না, কাছে নিয়ে নিয়ে দেখান। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে। যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এরকম পেটি পেটি মাল নিতে পারবেন।
তারপরে আপনারা যারা এই গুলজামা নিতে চান, এই যেটা আছে আপনার গুলজামা গ্রাউন্ড, এটা নিতে পারবেন 350 টাকা করে। এটা হলো জর্জেটের উপরের মধ্যে, জর্জেট জামা হবে। এটা হলো গিয়া প্যান্ট, একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না পাবেন, মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 800 টাকা জামা আমরা দিতেছি মাত্র 350 টাকা করে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য। এগুলা যাচাই করেন অনলাইনে 800 টাকা করে বিক্রি করে। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন অ্যাড হয়েছে, আপনারা এগুলা নিতে পারবেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার, একটা হলো কালো, একটা হলো জাম কালার। এই যে 800 টাকার নিচে এইসব মাল পাবেন না, আমরা দেবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন হাতাশ এগারো এটা কাজ করা আছে, 350 টাকা করে। এই যে দেখেন এটা জামাটা, এটা হলো প্যান্ট, ডাইরেক্ট প্যান্ট। আর এই যে দেখেন ওনাটা চারো সাইড এরকম এই যে লেস লাগানো আছে। এই যে দেখেন দাম দিতেছি মাত্র 350 টাকা করে। এই যে পেটিটা দেখাই দেন, এই যে পেটিটা দেখাই দেন, এরকম পেটি পেটি হবে। এই যে দেখেন মাত্র 350 টাকা করে। তারপরে পাকিজা যারা নিতে চান, পাকিজা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। অসংখ্য কোয়ালিটির মাল আছে, যারা পাইকারি মাল নেবেন 220 টাকা, 350 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। পাইকারি যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।